আমাদের মধ্যে এমন কেউ হয়তো নেই যার জীবনে কখনো মাথা ব্যথা হয়নি। আবার এমন অনেকে আছেন যাদের মাথা ব্যথা থেকে জীবন আজ হুমকির পথে। এজন্য আমাদের সবার মাথা ব্যথা সম্পর্কে প্রাথমিক কিছু ধারণা থাকা প্রয়োজন। মাথা ব্যথা অনেক রকমের হয়ে থাকে। আজকে আমি আপনার ভিডিওতে অনেক ধরনের মাথা ব্যথা সম্পর্কে প্রাথমিক কিছু ধারণা দিব এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো মাথা ব্যথার সাথে আপনার কী কী উপসর্গ বা ওয়ার্নিং সাইন থাকলে দেরি না করে অবশ্যই ডাক্তারের কাছে চলে যাবেন। প্রথমে আসি আমরা ডক্টররা মাথা ব্যথাকে কীভাবে ক্লাসিফাই অথবা শ্রেণীবিভাগ করি। যখনই কোনো রুগী আমাদের কাছে আসেন তখন আমরা মাথা ব্যথার সব হিস্ট্রি নিয়ে আমরা দুভাবে সাধারণত ভাগ করার চেষ্টা করি। এক হলো প্রাইমারি হেডেক, আরেকটি হলো সেকেন্ডারি হেডেক। এই ক্লাসিফিকেশনটা কেন জরুরি? কারণ প্রাইমারি হেডেকে কোনো ইনভেস্টিগেশন যেমন সিটি স্ক্যান বা এমআরআই করার কোনো প্রয়োজন নেই এবং সেকেন্ডারি হেডেকে এই ইনভেস্টিগেশন করাটা খুবই আর্জেন্ট। প্রাইমারি হেডেক অনেক রকমের হয়ে থাকে। আমি মূলত তিন রকমের হেডেক নিয়ে বলবো যেটা সবচেয়ে common. 1 tension headache, 2 migraine, 3 cluster headache. প্রথমে আসি টেনশন হেডেক নিয়ে। আমরা যে বলছিলাম যে আমাদের সবার কখনো না কখনো মাথা ব্যথা হয়েছে, টেনশন হেডেক মোস্ট লাইকলি আপনি সাফার করেছেন কখনো না কখনো, কারণ এটি হচ্ছে সবচেয়ে কমন টাইপ অফ হেডেক। এই মাথা ব্যথাটা কেমন হয়? এই মাথা ব্যথার ব্যান্ডের মতো সারা মাথা জুড়ে হয় এবং চাপ ধরা একটা ব্যথা থাকে। সাধারণত কাজের শেষে, দিনের শেষে আমাদের ব্যথাটা হয়ে থাকে। কিছু রিস্ক ফ্যাক্টরস আছে এই মাথা ব্যথার, যেমন আপনার ঘুম যখন কম হয়, আপনি যখন খুব স্ট্রেস থাকেন অথবা খাবার কোনো কারণে মিস হয়ে গেছে অথবা ডিহাইড্রেশনে ভুগছেন, তখন এই হেডেকটা হয়ে থাকে। আমরা সাধারণত এটা কমানোর জন্য পেন কিলার এবং মাসেল রিল্যাক্সেন্ট দিয়ে থাকি। এরপর আসি মাইগ্রেন হেডেক নিয়ে। মাইগ্রেনের হেডেকটা হয় মাথার একদিকে, মাথার একদিকে হয় এবং রুগীরা সাধারণত বলে দপদপ ধরনের ব্যথা হয় এবং ব্যথা শুরু হওয়ার আগে পেশেন্ট বুঝতে পারেন, কারণ অনেক সময় সে আলোর ছটা দেখতে পায় চোখে এবং যখন ব্যথাটা উঠে তখন সাধারণত পেশেন্ট প্রেফার করে কোনো অন্ধকার, কাম অ্যান্ড নয়েজি ফ্রি একটা এনভায়রনমেন্টে থাকার জন্য। এই মাথা ব্যথার সাথে বমি বমি ভাব, এমনকি বমিও হতে পারে। কিছু খাবার আছে যেটা থেকে মাইগ্রেন হেডেকের ফ্রিকোয়েন্ট হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যেমন চকলেট, কফি অথবা যারা জন্মবিরতিকরণ পিল খাচ্ছেন তাদের মাইগ্রেন হেডেক হয়ে থাকে। এবং এটা কন্ট্রোল করার জন্য আমরা কি ট্রিটমেন্ট দিই? মেইনলি দিই পেইন কিলার অথবা বমির জন্য আমরা কোনো অ্যান্টিএমেটিক দিয়ে থাকি। এবং যাদের মাসে দুইবারে বেশি অ্যাটাক হয়ে থাকে তাদের আমরা ফার্দার কিছু ট্রিটমেন্ট দিই to prevent migraine further attacks, মানে মাইগ্রেনের ব্যথাটা যাতে ফেরত না আসে সেজন্য আমরা 6 মাসের মতো অ্যারাউন্ড একটা চিকিৎসা দিয়ে থাকি। এরপর আসি থার্ড হেডেক, যেটা হচ্ছে ক্লাস্টার হেডেক নিয়ে। ক্লাস্টার হেডেক খুবই রেয়ার, এটা খুব পেইনফুল একটা সিচুয়েশন। চোখের চারপাশে একদিকে, কোনো একটা চোখের চারপাশে অথবা মাথার একপাশে হয়, খুব স্ট্যাবিং টাইপের শার্প একটা পেইন হয় এবং যখন পেইনটা হয় তখন দিনে বেশ কয়েকটা অ্যাটাক হয়ে থাকে এবং এই অ্যাটাকটা কয়েকদিন থাকার পর আবার রোগী একদম ভালো হয়ে যায়। এই হেডেকটা হলেও আমরা সাধারণত কিছু ট্রিটমেন্ট দিয়ে থাকি টু প্রিভেন্ট যাতে আর কোনো অ্যাটাকটা ফেরত না আসে। এবার আসি সেকেন্ডারি হেডেক নিয়ে।
আপনার মাথায় যদি কোনো টিউমার অথবা রক্তক্ষরণ অথবা ব্লাড ভেসেল যে প্রদাহজনিত কারণ অথবা মাথায় কোনো কারণে প্রেশার বেড়ে যায়, সেক্ষেত্রে এই হেডেকটি হয়ে থাকে। এই হেডেকটি সাধারণত দেখা যায় দিনের প্রথম অংশে বেশি হয় এবং পারসিস্টেন্ট একটা হেডেক থাকে। পেশেন্টের সাথে বমি অথবা চোখে দেখতে সমস্যা বা চোখে ঘোলাও দেখতে পারেন। এছাড়া আরও কিছু হেডেক সম্পর্কে আমি বলতে চাই, যেমন কিছু ড্রাগস আছে, বিশেষ করে ব্লাড প্রেশারের ওষুধ অথবা হার্টের ওষুধ যেটা থেকে আমাদের এই হেডেক হতে পারে। আমাদের মধ্যে যাতে গর্ভবতী মা আছেন তাদের ক্ষেত্রে হেডেকটা খুবই ইম্পর্ট্যান্ট একটা গুরুত্বপূর্ণ ওয়ার্নিং সাইন। আমরা যখন একটা প্রেগনেন্ট মার হেডেক থাকে তখন আমরা এটা খুব প্রপারলি এভালুয়েট করি যে তার কোনো এক্ল্যাম্পসিয়া বা প্রি এক্ল্যাম্পসিয়ার দিকে যাচ্ছে কিনা। এছাড়া রাতে যারা ঘুমানোর সময় নাক ডাকেন, আমরা মেডিকেলের ভাষায় বলে থাকি যে তার অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া আছে, তাদেরও দিনের প্রথম অংশে সকালের দিকে একটা চাপা হেডেক থাকতে পারে। আর এখন কোভিড টাইমে আমরা অনেকে আছে যারা অনেকটা সময় বাইরে থাকার জন্য মাস্ক পরে থাকতে হয়, এই জন্য দিনের শেষে কিছুটা কার্বন ডাইঅক্সাইড রিটেনশনের জন্য মাথা ব্যথা হয়ে থাকে। এছাড়া আরেক ধরনের হেডেক আছে, সেটা হচ্ছে অ্যানালজেসিক ওভারইউজ হেডেক, যেটা হচ্ছে আপনি যদি মাসে 15 দিনে বেশি মাথা ব্যথার জন্য ওষুধ খেয়ে থাকেন তখন এই অতিরিক্ত ওষুধ, পেনকিলার ওষুধ থেকেও মাথা ব্যথা হয়ে থাকে। এটাকে আমরা বলি অ্যানালজেসিক ওভারইউজ হেডেক এবং এটা চিকিৎসা হলো সব ধরনের ব্যথার ওষুধ বন্ধ করে দিতে হবে। এবার আসি আপনার মাথা ব্যথার সাথে কী কী ওয়ার্নিং সাইন আর গুরুতর উপসর্গ থাকলে আপনি দেরি না করে ডাক্তারের কাছে যাবেন। প্রথমত, আপনার যদি ব্যথাটা হঠাৎ করে শুরু হয় এবং খুব তীব্র ব্যথা হয়, রুগীরা বলে থাকে আমার এরকম হেডেক জীবনে আগে কখনো হয়নি। 2, আপনার যদি হেডেকটা থাকে এবং এটা পারসিস্টেন্ট, কোনোভাবে কমছে না এবং দিনে দিনে ব্যথাটা বাড়ছে। 3, চেঞ্জিং প্যাটার্ন অফ হেডেক, আপনার আগে একরকম ব্যথা ছিল, এখন অন্য রকমের ব্যথাটা হচ্ছে এবং ব্যথার প্যাটার্নটা চেঞ্জ হয়ে গেছে। 4, আপনার বয়স যদি 60 বছরের উপরে হয় এবং তখন নতুন করে ব্যথাটা শুরু হয়। 5, আপনার যদি মাথা ব্যথার সাথে অতিরিক্ত ওজন কমে যাচ্ছে কোনো কারণ ছাড়া, সেটাও একটা ইম্পর্ট্যান্ট সাইন। 6, মাথা ব্যথার সাথে যদি আপনার জ্বর অথবা আপনার বমি এই ধরনের জিনিস সমস্যা থেকে থাকে। 7, আপনার যদি প্যারালাইসিস অর্থাৎ কোনো একদিক অবশ অথবা অনুভূতি কম বুঝতে পারছেন অথবা কথা জড়িয়ে আসছে, চোখে দেখতে সমস্যা হচ্ছে, এগুলো আমাদের ইম্পর্টেন্ট একটা ওয়ার্নিং সাইন। এবং লাস্টলি আরেকটি হলো আপনার বয়স্ক যারা আছেন তাদের যদি মাথা ব্যথার সাথে চোয়ালে ব্যথা, বিশেষ করে খাবার সময় যদি ব্যথা হয়ে থাকে চোয়ালে, সেটাও একটা ইম্পর্টেন্ট সাইন। এই উপসর্গগুলো দেখলে আপনি অবশ্যই দেরি না করে ডাক্তারের শরণাপন্ন হবেন। হয়তো আপনার সিভিয়ার কিছু নেই, বাট তারপরে চেক করে নেওয়া অবশ্যই জরুরি। আশা করি আমরা আমাদের হেডেক সম্পর্কে একটা ব্রিফ আইডিয়া পেলাম এবং এতে আপনার হেল্পফুল হবে যে কোন ধরনের হেডেকে আপনি হয়তো ভুগছেন এবং সেই অনুযায়ী আপনি চিকিৎসা নিতে পারেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।